কখনো কি ভেবেছেন বিশ্বের সেরা ধর্ম আসলে কোনটা? আজকের ভিডিওতে আমরা এই মিলিয়ন ডলারের প্রশ্নের জবাব খুঁজব, সেরা ধর্ম কোনটা? কিন্তু সাবধান, এটা কোনো ধর্ম নিয়ে ঝগড়ার ভিডিও না। শেষ পর্যন্ত দেখুন, কি হয় বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজ আমরা একটা বড় প্রশ্ন নিয়ে কথা বলবো, বিশ্বের সেরা ধর্ম কোনটা? এটা এমন একটা প্রশ্ন যেটা শুনলে কেউ কেউ বলবে আমার ধর্মই সেরা, আবার কেউ বলবে ধর্ম নিয়ে কথা বলার কি দরকার। আজ আমরা বিভিন্ন ধর্মের দিকগুলো দেখব, তাদের শিক্ষা বুঝবো আর আমার নিজের মতামত দিব। এটা কোনো ফতোয়া দেওয়ার ভিডিও না, বরং একটা খোলা মনে আলোচনা। সবাই তৈরি তো? চলুন শুরু করি। প্রথমেই বুঝে নেই সেরা ধর্ম বলতে আমরা কি বুঝি। এটা কি শান্তির কথা, নৈতিকতা, নাকি স্বর্গে যাওয়ার টিকিট? ধরুন ধর্ম একটা মোবাইল ফোনের মতো। কেউ বলবে আমার ফোনে ক্যামেরা ভালো, কেউ বলবে আমারটা দিয়ে বেশি গেম খেলা যায়। ঠিক তেমনই প্রত্যেক ধর্মের নিজস্ব ভালো দিক আছে। যেমন islam বলে এক আল্লাহর উপাসনা করো আর সবাইকে সাহায্য করো। hindu ধর্ম বলে কর্ম করো, ফল আসবে। christian ধর্ম বলে ভালোবাসা আর ক্ষমা দাও। আর বৌদ্ধ ধর্ম মন শান্ত করো, দুঃখ কমবে। এখন এগুলো দেখে আমার মনে হয়, ভাই সবাই তো ভালো কথাই বলছে, তাহলে সেরা কিভাবে ঠিক করব। আমার মতে ধর্ম একটা সেরা হতে পারে যদি সেটা মানুষকে ভালো মানুষ বানায়। ধরুন আপনার পাড়ার রহিম ভাই মসজিদে নামাজ পড়ে আর গরিবদের খাবার দেন, আবার শ্যামলদা মন্দিরে পুজো দিয়ে বাচ্চাদের পড়ান। দুজনেই তো দারুণ কাজ করছে, তাহলে কি ধর্মটা আসলে মানুষের উপর নির্ভর করে? এখন পর্যন্ত আমরা দেখলাম ধর্মের ভালো দিক আলাদা আলাদা, কিন্তু এর গভীরে আরো কিছু আছে। চলুন একটু খুঁজে দেখি। তো এবার একটু বিশ্ব ভ্রমণ করি ধর্মের চশমা পরে। প্রথমে islam. এই ধর্ম একতার উপর জোর দেওয়া হয়। পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, যাকাত এগুলো শৃঙ্খলা শেখায়। আমার এক বন্ধু আছে, রমজানে রোজা রেখে বলে, ভাই এটা আমাকে ধৈর্য শিখিয়েছে। আমি ভাবলাম বাহ, এটা তো সুপার পাওয়ার। তারপর hindu ধর্ম, এখানে জীবনচক্র, পুনর্জন্ম আর কর্মফলের কথা আছে। আমার এক মাসি বলেন, তুই যা করবি তাই পাবি। এটা শুনে আমি ভাবি, তাহলে আমি কি বেশি ভাত খেয়ে পরের জন্মে ভাতের থালা পাবো? হাসি পেলেও এটা জীবনের দায়িত্ব বোঝায়। এবার christian ধর্ম, যিশুর গল্প, ভালোবাসা আর ক্ষমা, এগুলো এখানে বড় কথা। আমার এক কলেজের বন্ধু পিটার বলেছিলেন, আমি শত্রুকেও ক্ষমা করি। আমি বললাম, ভাই তুই তো সাধু। কিন্তু সত্যি এটা কঠিন, কিন্তু সুন্দর শিক্ষা। আর বৌদ্ধ ধর্ম, বুদ্ধের শান্তিপথ, ধ্যান, মন নিয়ন্ত্রণ আর সরল জীবন। আমি একবার ধ্যান করতে বসেছিলাম, 2 মিনিট পরে মনে হলো আমার পড়া শেষ হয়নি। তবে যারা এটা পারে তারা বলে এটা জীবন বদলে দেয়। এখন মজার ব্যাপার কি, সব ধর্ম শান্তি আর ভালোবাসার কথা বলে, তাহলে কেন আমরা ঝগড়া করি? আমার মনে হয় ধর্মটা আমরা যেভাবে বুঝি সেটাই আসল কথা। ধরুন আপনার বাড়ির রান্নার মশলা বেশি হলে স্বাদ বদলে যায়, ঠিক তেমনই ধর্মের ভালো শিক্ষা আমরা কিভাবে নেই সেটাই গুরুত্বপূর্ণ। তাহলে কি আমরা বলতে পারি একটা ধর্মই সেরা? না বন্ধুরা, গল্প এখানে শেষ না। চলুন ছবিটা একটু বড় করে দেখি।
তো এখন আসল প্রশ্ন, সত্যি কি একটা ধর্ম সেরা? আমি বলি এটা একটা ট্রিকি প্রশ্ন, কারণ ধর্ম তো একটা রাস্তার মতো, কেউ হাইওয়ে দিয়ে যায়, কেউ গ্রামের পথে যায়, গন্তব্যটা কিন্তু একই, শান্তি আর ভালো জীবন। আমার ব্যক্তিগত মত শুনুন, আমি মনে করি সেরা ধর্ম সেটাই যেটা আপনাকে ভালো মানুষ বানায়। ধরুন আমার পাড়ার মৌলভী সাহেব আর পুরোহিত দুজনেই গরিবদের জন্য ভালো কাজ করেন। আমি ভাবি, ভাই তোমরা দুজনেই তো সেরা। ধর্মটা আসলে হৃদয়ের ব্যাপার। মজার কথা কি জানেন, আমরা যদি ধর্ম নিয়ে ঝগড়া করি তাহলে সব শিক্ষাই বৃথা। আমার এক বন্ধু বলেছিল ধর্ম আমাকে শান্তি দেয়। আমি বললাম তাহলে সেটাই তো তোমার জন্য সেরা। হাসতে হাসতে ভাবলাম এটা কি এত সোজা? হয়তো না, কিন্তু চিন্তার খোরাক তো বটে। আমার মনে হয় ধর্মের সৌন্দর্য তো এটাই যে এটা প্রত্যেকের জন্য আলাদা। কেউ মসজিদে শান্তি পায়, কেউ মন্দিরে, কেউ আবার গির্জায়। তাহলে কেন আমরা একটা সেরা খুঁজবো, বরং নিজের পথে চলে আর অন্যদের সম্মান করি। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম বিশ্বের সেরা ধর্ম কোনটা। এর জবাব এত সোজা না। প্রত্যেক ধর্মের নিজস্ব শক্তি আছে, শান্তি, ভালোবাসা, নৈতিকতা। আমার মনে হয় সেরা ধর্ম সেটাই যেটা আপনাকে জীবন সুন্দর করে। এটা কোনো প্রতিযোগিতা না, বরং একটা ব্যক্তিগত যাত্রা। আপনারা কি ভাবেন, আপনার জন্য সেরা ধর্ম কোনটা? নিচে কমেন্টস করে জানান, আমি আপনাদের মতামত পড়তে চাই। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। শেষে একটা কথা, ধর্ম যাই হোক একে অপরকে ভালোবাসি, শান্তিতে থাকি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।